আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলছি, দেখেন একদম জাদু ম্যাজিকের মতো, একদম এই মানে একটা গ্লাসের মধ্যে আপনি পানি দেন, একটু জল দেন, আর এই মন্ত্র বলেন, এই পানির মধ্যে ফুঁ দেন, আর এই পানি আপনি খাবেন, পানি মিষ্টি হয়ে যাবে, পানি মিষ্টি হয়ে যাবে, শরবতের মতো মিষ্টি হবে, চিনি গোলা জল, মানে চিনি গোলা পানির মতো মিষ্টি। কিভাবে হচ্ছে আসেন আপনার রোগ নির্ণয় করব আজকে। ভাই কখনো এ পানি তিতো হয়ে যাবে, কখনো এ পানি নোনা হয়ে যাবে বা লবণাক্ত জল লবণাক্ত পানি হয়ে যাবে, কখনো বা এ জল এ পানি মিষ্টি হবে, কখনো বা এ পানি সাধারণ একটা বিষয় থাকবে, আর কখনো বা এ পানি গরম হয়ে যাবে, হালকা গরম হবে। বোঝেন আমি আপনার সঙ্গে কথা বলছি। দেখেন মূল বক্তব্য হচ্ছে এই পানি এই জল যদি আপনার গরম হয়ে যায়, আপনি খাবেন, জল গরম, যদি গরম মনে হয় বা গরম লাগছে, খেতে পাচ্ছেন না, তখন আপনি ভাববেন আপনার ওপরে জিনের আসর অথবা কেউ আপনাকে ক্ষতি করেছে জিন দিয়ে, এ পানি আপনার জন্য গরম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি রাতে স্বপ্ন দেখেন, সাপের স্বপ্ন, ভয়ানক স্বপ্ন, হঠাৎ করে কোনো দুর্গন্ধ পান, বুঝেন, অথবা কখনো বা ফুলের সুগন্ধ মানে সুগন্ধ ঘ্রাণ পান, হঠাৎ করে কাউকে দেখলে রাগ হয়, আর হঠাৎ করে আবার রাগ থেমে যায়। কারোর সঙ্গে আমার বন্ধুত্ব, আজকে বন্ধুত্ব আছে কালকে নেই, তার সঙ্গে আবার ঝগড়া হয়ে গেছে। অধিকাংশ এগুলো মেয়েদের মধ্যে থাকে। আমার বক্তব্য হচ্ছে সে নিজেকে ছাড়া কাউকে সহ্য করতে পারবে না। এটা এর জন্য পানি গরম হবে, তার সিমটম বলে দিলাম। তাহলে এর জন্য জিনের তাবিজ 33 হাত তাবিজে কারিমা, আপনার আশেপাশে কোনো হুজুর পীর সাহেব, তার কাছে গিয়ে আপনি যোগাযোগ করে 33 হাত তাবিজে কারিমা আপনি আপনার কাছে ধারণ করুন। 100% একদিন একবার তাবিজটা কাছে রাখেন, রাতে করেন সকালের মধ্যে সুস্থ, সকালে করেন সন্ধ্যার মধ্যে সুস্থ, 100% গ্যারান্টি ইনশাআল্লাহুল আজিজ। এবারে দেখেন যদি মনে হয় যে পানিটা তিতো, যদি মনে হয় পানি তিতো হয়ে গেছে, তাহলে হুজুর এখানে সমস্যা কি হয়েছে? পানি রুগী খেতে পাচ্ছে না। বিশেষ করে এ তাবিজে কালিমা, মানে পানির মানে কেরামতি কাজে লাগবে কবিরাজ তান্ত্রিক হুজুর পীর সাহেবদের জন্য, আপনার আমার জন্য নয়। বা আপনি নিজে করে নিজের রোগ আপনি নিজে পরীক্ষা করেন, দেখি আপনার কি সমস্যা হয়েছে। যদি মনে হয় তিতো লাগছে পানি, তাহলে মনে করবেন কেউ আপনার ওপরে কোনো কুফরি, কোনো জিন দিয়ে কুফরি কাজ করা হয়েছে। অসাধু তান্ত্রিক, অসাধু কবিরাজ আর হুজুররা তারা টাকার জন্য যা খুশি তাই করতে পারে। তাহলে কোনো জিন বশ করে, মানে প্রেত আত্মা বশ করে আপনাকে ক্ষতি করেছে, এটা 100% নিশ্চিত করছে এই পানি আর জল। এটা আপনার মুখে, এটা আপনার খেতে, এ জল এ পানি আপনার তিতো লাগছে। এবং এই তিতো কাটাতে গেলে মূল আপনাকে তাবিজে কারিমা 33 হাত তাবিজ ধারণ, কাঁঠাল পাতার উপরে নাম লিখে কাটান করতে হবে। সমুদ্রের মধ্যে যে পানি চলাচল করে, জোয়ার ভাটা হয়, ওই পানি পড়া মানে পড়ে ওই পানিকে, ওই পানিতে দম করে ওই পানি দিয়ে আপনাকে গোসল করতে হবে। আল্লাহ যদি চায় তার দয়া রহম করম করে টোটাল সিস্টেম islamic amol Taweez Bangla দেওয়া রয়েছে। আজ শুধু বলবো এই পানি কেন তিতো হচ্ছে, এই পানি কেন মিষ্টি হচ্ছে, সব সিস্টেম তো দেওয়া রয়েছে। হুজুর আপনার কাছে যাব, বাংলাদেশ থেকে 20,000 টাকার উপরে খরচ, ইন্ডিয়াতে 10-12 হাজার রুপির উপরে খরচ, আবার কাজের কোনো গ্যারান্টি নেই। ভাই আমি ছোট মানুষ, আমি কাজ কম জানি, আমার কাছে কাজ কোনো গ্যারান্টি ফ্যারান্টি নেই, আপনি আমার চ্যানেল থেকে কাজ করেন। তাহলে যদি জাদু হয়, জাদু কাটান করেন, 33 হাত তাবিজ কারিমা আপনার কাছে রাখেন। আল্লাহ যদি দয়া রহম করম করে, আমার আল্লাহ দয়া রহম করম, আপনি সুস্থ হয়ে যাবেন 1 ঘন্টার মধ্যে, একটা মিনিটের মধ্যে। যদি মনে হয় এ পানি খাচ্ছেন, যদি মনে হয় আপনার কাছে নোনতা লাগছে, নোনা পানি, নোনা জল, মানে জলের মধ্যে পানির মধ্যে যদি লবণ দেওয়া হয় তাহলে ওই পানিটা মানে লবণাক্ত হয়ে যাচ্ছে না? তাহলে এই লবণাক্ত জল বা পানি খেতে যেমন লাগবে, যদি লাগে এমন, তাহলে ভাববেন আপনার কোনো কাছের মানুষ, কোনো শত্রু আপনাকে শত্রুতা করেছে, কুফরি কালা জাদু ডাইরেক্ট করেছে, জিন দিয়ে নয়, ডাইরেক্ট জিন মানে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, করে চলেছে, করেছে।
সেম তাবিজ, জিনে জাদু যা, মানুষে জাদু ওই একই। 33 হাত তাবিজে কারিমা আপনি কাছে ধারণ করেন, আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম করবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই, কাঁঠাল পাতা নাম লিখে কাটান করেছেন, এটাকে নিয়ে সুন্দর করে আপনি কালো ছাগলকে খাইয়ে দেন। জোয়ার ভাটির পানি জল, এর মধ্যে আপনি কাটান করে গোসল করেন, চান করেন। 33 হাত তাবিজ রূপোর মাদলি করে আপনি কাছে রাখেন। আর 33 হাত তাবিজের ক্ষমতা কি বলেন তো, যে আপনাকে যে ক্ষতি করেছে, আপনাকে মারতে চাইছে না, যদি মারতে চায় তাহলে কি বলেন তো, ওই মারণ বান তার দিকে ঘুরবে, আপনি বুঝতেই পারবেন না। 100% আমি খোদার কালাম বলছি, আর কি করছি না। এবারে দেখেন, যদি মনে করেন যে পানি মিষ্টি হয়ে গেছে, চিনির মতো লাগছে, পানি মিষ্টি, তাহলে ভাববেন যে কেউ আমাকে বশীকরণ করছে, কেউ আমাকে কারুর দিকে বশ করছে। মানে মানুষ মানুষের ইচ্ছার বিরুদ্ধে অনেক কাজ করে, অনেক কিছু। আমার বক্তব্য হচ্ছে ইচ্ছার বিরুদ্ধে কারা কি কাজ করছে, যে এই মানুষটা জীবনে এমন ছিল না, আজকে এমন হয়ে গেছে, কেন হয়েছে? তাকে সে হয়নি, তাকে করানো হয়েছে। আরে আমি পারি, আমি করি, তবে হ্যাঁ হালাল পন্থায়। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি যে এখানে বসে থাকবেন, কাজ হবে 100%, তারপরে বাড়ি যাবেন, তারপরে খরচ দেবেন। না আসতে পারলে আগে খরচ, তার এক সপ্তাহ পরে কাজ। বাংলাদেশ ভাই এবং বোনেরা আমার কাছে কাজের জন্য অনুরোধ করবেন না, বাংলাদেশের মানুষ পেরে উঠবে না। তাহলে বশীকরণ করলেও সেটা আপনি কাটান করবেন। এবার আসেন, যদি দেখেন যে পানি স্বাভাবিক অবস্থায়, নর্মাল অবস্থায়, যেমন পানি তেমন, কোনো টেস্ট লাগছে না, যেরকম সুগন্ধ একই আছে, গরম ঠান্ডা মিষ্টি তিতো নোনা কিছু না, পানি পানিই রয়েছে, তাহলে ভাববেন আপনার যে অসুস্থতা এটা শারীরিক সমস্যা, আপনি কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করেন, বুঝেন? এবার দেখেন, এই পানি গরম ঠান্ডা লবণাক্ত আর এই পানি মিষ্টি কখন হবে, কিভাবে হবে, কি সুন্দর আলোচনা। দেখেন হুজুর সরসিনা পীর সাহেব সপ্তম খণ্ডে লিখছে, আমি বলছি না, এবং 1000 জনকে এ তাবিজে কারিমা করেছি, 1000 জনকে পরীক্ষা করেছি, 100% 1000 মানুষ এ কাজের রেজাল্ট পেয়েছে, একটা মানুষ ফেল হয়নি।
আপনি বাপের বেটা হলে কাজটা করেন, বাপের বেটার মতো কাজ হবে। কারণ এটা আমি আমার কথা বলছি না, আমার দাদু আব্দুল জুব্বারের কথা বলছি না, খোদার কালামের কথা বলছি। হুজুর সরসিনা লিখে গেছে, তাহলে কেন আপনার কাজ হবে না? আপনি পারেন না, ওটা আপনার দোষ। প্রথমত অবস্থা দেখেন, একটা গ্লাস নেন, গ্লাসের মধ্যে একটু জল পানি নেন, একদম নর্মাল পানি, কলের পানি ব্যাস নেন। নেওয়ার পরে যেটা খাওয়া যায় এরকম পাক পবিত্র পানি বা জল এর মধ্যে নেন। নেওয়ার পরে এটার মধ্যে পাঠ করেন মানে সূরা ফাতিহা 7 বার, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে পাঠ করেছেন। আর আগে কয়েকবার দরুদ পাঠ করেছেন। প্রত্যেক 7 বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাঠ করেছেন, আর প্রত্যেক 7 বার এর মধ্যে ফুঁক দেন, মিটে গেছে। এখন এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে 7 বার পড়েছেন, 7 বার ফুঁ দেন, আবার কয়েকবার দরুদ পাঠ করেন, আবার মানে আয়াতুল কুরসি 7 বার পাঠ করেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে 7 বার এর মধ্যে ফুঁ দেন। তারপরে আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরা কাফিরুন দিয়ে 7 বার পাঠ করেছেন, 7 বার ফুঁক দেন। বোঝেন? আমার বক্তব্য হচ্ছে এটা এমন কি পানি যেটা মিষ্টি হবে, যেটা তিতো হবে, যেটা নোনা হবে। 7 বার কাফিরুন, 7 বার সূরা ইখলাস, একই সিস্টেমে 7 বার সূরা ফালাক, 7 বার নাস, মিটে গেছে। ফাইনাল খেলা খেলবো। আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশে আমার নকল, আমার ডুপ্লিসিটি করছে বহু মানুষ। আমি কাউকে কোনো অপরাধী বলছি না, চিটিংবাজ বাটপার বলেছি, ভুল করেছি। আমার বক্তব্য হচ্ছে যদি কাউকে টাকা দেন তাহলে সে বাটপার, আপনি ঠকে গেছেন। আমার আমলগুলো নিয়ে সেম সিস্টেমে যদি শুধু প্রচার করে সে বাটপার হতে পারে না, বুঝেন? আমি বলছি যে এই আমলগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেন, সে তার নিজের রোগ নিজে পরীক্ষা করুক। যদি ঘরে বসে মনে হয় হুজুরের কাছে যাব, হুজুরের কাছে যাবে, যদি মনে হয় ডাক্তারের কাছে যাব, ডাক্তারের কাছে যাবে। কারণ ডাক্তারি রোগ আজকে বাংলাদেশ থেকে দুজন ভাই এসছে, আপনি ভাবতে পারবেন না। একজন এসে বলছে, হুজুর আমি পার ডে রুগী দেখি 100 জন, 100 জন মাদ্রাসার মোহতামিম, অথচ আমি রুগী দেখি পার ডে 5 থেকে 6 জন।
ওই 100 জন রুগী দেখা মানুষটা আল্লাহওয়ালা মানুষ, উনি আমার কাছে এসেছেন কাজ শিখবে এবং একটা কাজ করিয়ে নেবে। কি কাজ? সেটা হচ্ছে ওনার স্ত্রী ওনার অবাধ্য। আমি ওনাকে জিজ্ঞেস করলাম তোমার সমস্যা কি? বলছে আমার স্ত্রী আমার অবাধ্য। আমার বক্তব্য হচ্ছে আমি নিজে শান্ত না, মানুষকে শান্ত করতে গেলে জীবনে হবে না। আরে আমি কাজ করি, আমার ফ্যামিলিতে খোঁজ নাও, আমার ঠিকানা কলকাতা রাজার দরবার, এবং আমার ছবি দেখিয়ে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করো এর ফ্যামিলি সব ঠিক আছে কি না। বুঝেন? ইয়ার কি করছি, ওই 2000 টাকা খরচ নেবে বলেছে, মানে হেভি হয়ে গেছে। ওই কাজটা আমি 20,000 টাকা নেই। তাহলে এবারে আসহাবে কাহাফের 7টা নাম, এটা আমি স্ক্রিনে দেবো অবশ্যই। কয়ুসিন, মাকসিন, রজমাসিন, মিয়াসিন, সাকিসিন, মাসিন, আবুসিন, বিরহমতিকা ইয়া আরহামার রহিমিন। 7বার পাঠ করবেন, 7বার পানির মধ্যে ফুঁক দেবেন, পরে কয়েকবার দরুদ পাঠ করেন, রুগীকে পানি দেন। আল্লাহ যদি চায়, আবার আল্লাহ যদি রহম করম করে, ইনশাআল্লাহ এ পানি মিষ্টি হবে, তিতো হবে, নোনা হবে ইনশাআল্লাহ, অথবা স্বাভাবিক পানি থাকবে। তারপরে রোগ অনুযায়ী ট্রিটমেন্ট করেন। আমার বক্তব্য হচ্ছে মানুষের কাজ হয় না, 99% কবিরাজে তারা রোগ ধরতে পারে না, আন্দাজ করে বলে দিয়েছে। আরেকজন বাংলাদেশি ভাই এসছেন, ওনাকে কেউ রেফার করেছে বাংলাদেশে কোনো কবিরাজ, যাকে আমি জীবনে চিনিনি, জানিও নি, আমার সঙ্গে কথাও হয়নি। সে রুগীর কাছ থেকে যথার্থ পরিমাণ টাকা পয়সা খেয়েছে, খাওয়ার পরে ফেল করেছে, বললো আমার হুজুর থাকে ইন্ডিয়ায়, আমি ওনার কাছ থেকে কাজ শিখে এসেছি, আপনি ওখানে চলে যান। উনি এসছেন, এসে হাউমাউ করে কান্নাকাটি করছে। আমি বললাম কি হয়েছে? বললো আপনার ছাত্রর কাছে 1 বছর কাজ করেছি, লাখ লাখ টাকা খরচ করেছি, কাজ হয়নি। কোন ছাত্র? নাম বলছে আমি চিনি না। আমি বললাম ফোন লাগাও। মিনিমাম 20 থেকে 30 বার ফোন লাগিয়েছি, ভদ্রলোক ফোন ধরেননি। ভিডিও কল লাগিয়েছি যেন আমাকে চেনে, আমি কে যেন বুঝতে পারে। তারপর ফোন বন্ধ। আমার বক্তব্য হচ্ছে এরকম এত শত কথা নয়, আপনি কাজ করুন। আর লজ্জা শরম না থাকলে কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের লজ্জা শরম আছে তারা কেন লিখবে? হ্যাঁ, সম্মানিত মানুষরা লিখবে না। যারা অসম্মানিত, যারা মানুষের কাছে প্রতারিত, ধোঁকাবাজিত, যারা সমস্যায় রয়েছে, যারা আল্লাহর কাছে পানা চান, সাহায্য চান, প্রত্যেকের ক্ষেত্রে বলবো আমার আল্লাহ আপনাকে সাহায্য করবে 100%। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর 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 ভিডিওটা 10 জনকে শেয়ার করেন, একটা করে লাইক করেন, খালিস অন্তরে কাজ করেন। দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।